কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার নাথেরপেটুয়া ডিগ্রি কলেজের নতুন এডহক কমিটির পরিচিতি সভা ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সহ সভাপতি মোহাম্মদ জহিরুল হক ভূঁইয়াকে সভাপতি ও উপজেলা জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি সাইফুদ্দিন মাহমুদ লিটনকে বিদ্যুৎসাহী সদস্য মনোনীত করায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। কলেজ হলরুমে আয়োজিত অনুষ্ঠানে স্থানীয় ইউপির সাবেক চেয়ারম্যান মোহাম্মদ হারুনুর রশিদের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন।
উপস্থিত নবনির্বাচিত সম্মানিত সভাপতি, নবনির্বাচিত বিদ্যুৎসাহী শিক্ষক মণ্ডলীগণ, উপস্থিত বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ। আসলে এখানে বলার কিছু নাই। আমি আমাদের মাসুমের সাথে একটা জিনিস বলি, যখন এই কলেজ প্রতিষ্ঠিত হয়, আমি মনে হয় ছোট, তবে আমার মনে আছে। তবে আজকে আমরা অনেক অনেক কথা বলে ফেলি। আমার বয়স তখন 10 বছর, 12 বছর, কিন্তু কথা বলি 60-70 বছরের। আমি বলি এগুলো ঠিক না। যখন এই কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল, যাদের অবদানের কথা, যেটা জহিরুল হক ভূঁইয়া মানে দল বল নির্বিশেষে বললো, অজুল্লাহ কন্ডাক্টর সহ আমাদের বিশেষ নেতৃবৃন্দ, কিন্তু হঠাৎ করে আমরা অনেকে অনেকে কেন যেন নিজেদের মার হওয়ার জন্য, আমি নবীর মার হওয়ার জন্য হঠাৎ করে বলে ফেলি আমার এই কলেজে অনেক অবদান আছে, বা এগুলো বলবেন না। আমি মনে করি এই কলেজটা যারা প্রতিষ্ঠিত করেছিল, আমার বাবা, আমার দাদা, আমার চাচা, জ্যাঠা, মামারা, ওনারা বলতে পারবে কার কতটুকু অবদান। আমি যতটুকু জানি না সেটুকু বলা ঠিক না। আমি বলি যে এই কলেজটা বিগত দিনে যেভাবে চলছে এইভাবে যেন না চলে, রাজনৈতিক উন্মুক্ত হিসেবে আমরা চাই এই কলেজটা। আর এই কলেজটা উন্মুক্তভাবে যখন রাজনৈতিক উন্মুক্তভাবে চলবে, আমরা চাই এই কলেজটা শুধু স্থানীয় নামের মাধ্যমে চলুক। আমরা রাজনৈতিক পেশি শক্তি দেখাতে রাজি নাই। আমি দল করি, আমার কোনো কারণে রাজনৈতিক পেশি শক্তি আছে, ক্ষমতার অপব্যবহার আছে। আমরা অনেকে অনেকে কলেজে যাই, ইউনিভার্সিটিতে যাই, অথবা স্কুলে যাই, মাদ্রাসায়, হঠাৎ করে যেন একটা দলের চাহিদা বা দলের প্রভাব পড়ে গেছে। আমি সবাইকে অনুরোধ করি বলি, আমরা যারা দলের প্রভাব দেখাই, অন্ততপক্ষে শিক্ষা প্রতিষ্ঠানে এই দলের প্রভাবটা দেখাবেন না। আগামী দিনে নাথেরপেটুয়া কলেজ কিভাবে চলবে, কিভাবে এখানে মেধার উৎপত্তি হবে, সেই লক্ষ্যে আমরা কথা বলবো, সহযোগিতা করবো। আমি রাজনীতি করতে চাই, আমি নুরনবী এলাকার সন্তান হিসেবে কথা বলতে চাই। আমি রাজনীতি নিয়ে আনতে রাজি না এখানে যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠান। তা আমি আগামী বলবো, আগামী দিনে যারা আমাদের একটা কমিটিতে আসছে, ওনারা এবং সুদক্ষ এবং খুবই দক্ষ, যার কারণে আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করে অনেকের মাধ্যমে আমাদের এই নামগুলো প্রস্তাবনা আসছে। নাহলে অন্যদের যদি আমাদের সাবেক সভাপতি শুভেচ্ছা বক্তব্য বলে গেছে, কারণ ওখানে অনেকে দূরে আছে, যার বিধে আমরা ওনাদেরকে হয়তো প্রস্তাবে বা সমর্থন করতে পারিনি। তো আমি বলবো ওনাদের মাধ্যমে এই কলেজ ভালো এবং দিক নির্দেশনামূলক চলবে, ওনাদের মাধ্যমে ওনাদের সুনাম অর্জন হবে এবং আগামীতে যেন এই কলেজের সুনামের মাধ্যমে, ওনাদের সুনামের মাধ্যমে আমরা একটা ফলাফল পাই, সে আশাবাদ ব্যক্ত করে আজকে যারা এখানে সময় দিয়েছে, বিভিন্ন রাজনৈতিক সামাজিক নেতৃবৃন্দ, শিক্ষক মণ্ডলীবৃন্দ, আমি সকলকে আমার দলের তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।